ছানার জিলেপি এই দেখো এইখানে বানাইছে, একবারে পুরো সেই কেল্ল্যাংয়ের মতন লাগছে অনেকটা, বলে না লাল কেল্ল্যাং, ওরকম টাইপের হয়েছে দেখতে, বা চিংড়ি মাছের মতন লাগছে দেখতে। তো এই দেখো এইখানে আমি ছানার জিলাপি ভাজছি, খুব সুন্দর ফুলেছে আর হালকা ধীপে ধীপে ভাজতে হবে। আমি ছানা দিয়ে, ময়দা দিয়ে, গুঁড়ো দুধ দিয়ে এইসব মানে একটা ময়দা মেখেছি, দিয়ে এরকম গোল গোল করেছি, এভাবে বানাচ্ছি। আর এখানে বানাচ্ছি মুগের ডালের কচুরি। আজকে যেহেতু শনিবার, তার জন্য আমাদের এত আয়োজন, কারণ শনিবার মানে আমরা লুচি কচুরি এগুলো খেতে বেশি ভালোবাসি। আর আজকে আমি দুপুরে মানে ভাত করিই নি, সেই জন্য আমি এখন এত তাড়াতাড়ি কচুরি ভাজতে বসে গেছি, কারণ কচুরি খাবো। সকালে আমরা চা মুড়ি টুড়ি আর সুজি করেছিলাম আগের দিন, তারপরে জিলেপি ছিল, এইসবই খেয়েছি, সেই জন্য এখন আমরা কচুরি করছি। তা কেমন হবে জানি না, খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হচ্ছে, কারণ খাওয়াতে তো পারবো না, তার জন্য। ঘেমে স্নান হয়ে গেছি, আর মেঘলা মেঘলা করছে, কিন্তু কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, সেটাই। তো আমি এখন কচুরিগুলো বেলে নেব, দিয়ে ভাজবো অনেকগুলো একসঙ্গে। আমি কড়াইশুটির কচুরির ময়দা যখন মাখি তখন দিয়েছি মৌরি, দিয়েছি জোয়ান দিয়েছি, তারপরে দিয়েছি কালো জিরে, দেখে বুঝতে পারছো, আর দিয়েছি আদা বাটা, লঙ্কা বাটা, আর হবে না, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ব্যাস, চিনি, ময়দা, চিনি, নুন আর তেল, সাদা তেল দিয়ে ভালো করে ময়াম করে রেখেছিলাম। দিয়ে তার মধ্যে ওই মুগের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। হুম হুম কত সুন্দর ফুলবে, ফুল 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 ফুলতে তো বাধ্য। হ্যাঁ, আর একটু বেকিং সোডা, যেটা বলে খাবার সোডা আমরা যেটা বলি, সেটাও দিয়েছিলাম। কেমন লাগছে এটা দেখতে? ওরকম করে না, এই এইরকম ভাবে দেখো কি সুন্দর লাগবে দেখতে। ছোট দেখে সুজিটা খাবো। তো এটা ছিল আমার ছানার জিলাপি, ছানা।
কটা যে খাইবো, তোমাকে দশটা বারোটা দিয়ে দিলাম। হ্যাঁ, অতটা খেতে পারবে না? কেন খেতে পারবে না? তো এখানে আছে আলুর দম, আলুর দম করেছি। এই দেখো, আমিও ভালো রান্না করতে পারি। হুম, দারুণ হয়েছে, দারুণ। সুজিটা তিন দিন হয়ে গেল করা, না খেলে নষ্ট হয়ে যেত। কেন যে আলুর দমটা বেশি করে করলাম না।